খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে আজ মোরগ পোলাও রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তার জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি কিছুটা পেঁয়াজ ও কয়েকটা কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। তার মধ্যে 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিব। তারপর একটা কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো ভালো করে বেরেস্তা বানিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে উঠিয়ে রেখে দিব। তারপর ওই তেলে আমি মুরগির পিসগুলো ভেজে নিব। সবগুলো মুরগির পিস দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। খুব বেশি ভাজবো না, একটু ভাজা হয়ে গেলেই তারপর উঠিয়ে রেখে দিব। ওই তেলে 2টা দারচিনি, 2টা তেজপাতা, 3টা এলাচ দিয়ে একটু ভাজা ভাজা হলেই বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিব। তারপর সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে মাংসের টেস্ট তত ভালো আসবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর মুরগির পিসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিব। তারপর মুরগিতে দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নিব। এখানে কিছুটা জিরা, 3টা এলাচ, 4টা কালো গোলমরিচ, 1 টুকরো দারচিনি, কিছুটা সাদা গোলমরিচ, তেজপাতা, 3টা লবঙ্গ নিয়ে একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিব। তারপর আবারও মাংসগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ভেজে রাখা মশলা গুঁড়োটা দিয়ে আবারও কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে 1 কাপ পরিমাণ গরুর দুধ দিয়েছি। আমি আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিব। তারপর এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে মুরগিটা আবারও ভালো করে কষিয়ে নিব। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে মুরগিটা ভালো করে কষিয়ে নেব। আমার মুরগিটা প্রায় রেডি। তারপর এক সাইডে নামিয়ে রেখে দিব। তারপর ননস্টিকের একটা কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে তার মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিব।
ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া চালটা দিয়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এখানে আমি 3 কাপ পরিমাণের পোলার চাল নিয়েছি, তার জন্য ডাবল পরিমাণে পানি দিব। 3 কাপের জন্য 6 কাপ পানি দিয়ে দিব। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। পানি দিয়ে তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব। পানি শুকিয়ে গেলে একটা তাওয়া বসিয়ে তারপর কড়াইটা দমে দিয়ে দিব। ছিদ্রতে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। তারপর পানি শুকিয়ে গেলে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে রান্না করার মাংসটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে 20 মিনিটের জন্য দমে রেখে দিব। 20 মিনিট পরে চুলার জালটা অফ করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। একদম খাওয়ার আগ দিয়ে ঢাকনা সরিয়ে তারপরে গরম গরম পরিবেশন করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।